নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আমাদের যে সংবর্ধনা, স্মারক প্রদান, শ্রদ্ধা নিবেদন যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমরা এসে পৌঁছেছি শিলিগুড়ি আশ্রম পাড়ায়। শিলিগুড়ি আশ্রম পাড়ায় এখানে দেখতে পাচ্ছেন শ্রীমতী সোমা সান্যাল চক্রবর্তী। সোমা সান্যাল চক্রবর্তী তিনি শুধু খবরের ঘন্টার একজন যে শুভাকাঙ্ক্ষী সেটা তো আছেই, সেটা তো প্রসঙ্গ পরে বলছি, কিন্তু তার চেয়ে বড় অনেক অনেকগুলো পরিচয় রয়েছে। এক নম্বর, তিনি একজন সাংস্কৃতিক কর্মী, সঙ্গীত শিল্পী, খুব ভালো সঙ্গীত চর্চা করেন। তারপর ওনার আরো বড় পরিচয়, খুব একজন সমাজসেবী। ওনাদের একটা সংগঠন রয়েছে অন্য ধ্রুপদ কালচারাল অর্গানাইজেশন। সেই সংগঠনের মাধ্যমে ওনারা বিভিন্ন রকমের সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন। এবং এবারে বলি আরেকটু বিস্তারিত, যে আমরা দেখেছি খবরের ঘন্টায় এমন অনেক খবর করেছি যে দুস্থ মেধাবী ছাত্র বা ছাত্রী বই কিনতে পারছে না, কি কলেজের ফিটা দিতে পারছে না, বা কোনো রকম অসুবিধায় পড়েছে, সোমাদি কিন্তু সেই খবর দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তারপর সেই ছাত্র বা ছাত্রীর সঙ্গে যোগাযোগ করে তার যা রিকোয়ারমেন্ট, তার যা দরকার সেই সামগ্রী ইত্যাদি কিন্তু ওনারা বন্দোবস্ত করে দিয়েছেন। অর্থাৎ এই যে একটা সামাজিক অনুভূতি, সংবেদনশীলতা, মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, সেটা কিন্তু ইনাদের মধ্যে আছে, ইনি এবং এনার পুরো টিম। তারপরে দেখা গেছে যে কোনো প্রতিভাবান শিল্পী, দৃষ্টিহীন শিল্পী, কোথাও কেউ হয়তো বিশেষভাবে সক্ষম, দেখা গেলো তার একটা আর্ট করার অসাধারণ ক্ষমতা রয়েছে, সেই প্রতিভাটাকে উস্কে দেওয়া সমাধির আছে। এরকম খুঁজে খুঁজে বেড়ায় উনি কোথায় কোন প্রতিভা রয়েছে। হ্যাঁ, যেটা সত্যি সেটা আমরা আমাদের চাক্ষুষ অনেকগুলো এরকম নজির আমরা দেখেছি। আর সাংস্কৃতিক দিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড তো চলছেই ওনাদের। তো এরকম একজন আছেন যে আজকে যখন আমরা সবাই নিজের নিজের স্বার্থ নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ছি বা নিন্দা চর্চা ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, তখন এই সমাধির মতন কিছু মানুষ আছেন যারা পজিটিভিটি নিয়ে ভাবেন, ইতিবাচক ভাবনা নিয়ে ভাবেন, এবং সেই জন্যই খবরের ঘন্টা আমাদের ইতিবাচক ভাবনা খুব ক্ষুদ্র সামর্থ্য, আমাদের ক্ষুদ্র ক্ষমতায় আমরা ওনাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। তো প্রথমেই আমরা ওনাকে খাদা পরিয়ে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি এগিয়ে যান। এবং আমাদের এই যে স্মারক, এটা আমরা সবার কাছে পৌঁছেছি দেশপ্রেমের ভাবনা থেকে, যে দেশপ্রেমের ভাবনাটা প্রতিদিন মানুষের মধ্যে ছড়িয়ে যাক। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি কোটেশন আমরা সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছি যে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, যে সেটা আমাদের ইতিবাচক ভাবনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। আমরা যত ভালো চিন্তা করব তত আমাদের উন্নতি, সমাজের উন্নতি। কিন্তু সবার মধ্যে যদি নেতিবাচক ভাবনা, খারাপ চিন্তাটা আসে, তাহলে খারাপ ভাবনাটাই আসবে, খারাপ জিনিসটাই হবে। সেইটা কিন্তু নেতাজি সুভাষ দেশ নায়ক, দেশের জন্য এত বড় আত্মত্যাগ উনি করেছেন, ওনার এই কোটেশনটাকে আমরা রেখে সবার মধ্যে এটা ছড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। তো সোমাদি এখানে সেক্রেটারি অফ অন্য ধ্রুপদ ওয়েলফেয়ার অর্গানাইজেশন, দশ মাস্টার the bylane, Ashrampara, Siliguri. আপনি ভালো থাকবেন, আপনাকে খবরের ঘন্টা শ্রদ্ধা এবং ভালোবাসা জানায়।
ধন্যবাদ।
এবং এর পাশাপাশি আমরা আরেকটা নতুন কর্মসূচি সঙ্গে চালিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে গাছ সবুজায়ন আজকের দিনে খুব জরুরি, নতুন করে বলবার নয়। বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সবুজের গুরুত্ব যে কি মানে অপরিসীম। আগামী প্রজন্মের কথা চিন্তা করে সবার বাড়িতে প্রত্যেকের ঘরে ঘরে সবুজ ছড়িয়ে পড়ুক, সবুজ বেঁচে থাকুক, সেই বার্তার জন্য আমরা এই প্রতীকী একটা সবুজের চারা সমাধির হাতে তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন। এবং খবরের ঘন্টা আমাদের পত্রিকা, এটা ভারত সরকারের আর এন আই রেজিস্টার্ড একটি কাগজ। সেই আমরা পত্রিকা প্রতি মাসে আমরা বিভিন্ন সংখ্যা বের করি। সেই সংখ্যা এবারে লাস্ট ছাব্বিশে জানুয়ারি বেরিয়েছে, এরপর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বেরোবে। সেইটা আমরা একটা সৌজন্য সংখ্যা ওনার হাতে তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা।
ধন্যবাদ দাদা।
আপনার যদি এখন কোনো ভাবনা চিন্তা থাকে আমাদের দর্শকদের জন্য আপনি শেয়ার করতে পারেন।
নমস্কার। এটুকুই আমি বলতে চাই যে খবরের ঘন্টা বাপিদা সব সময় আমাদের পাশে থাকেন এবং সেটা ইতিবাচক ভাবনা নিয়েই থাকেন। কোনো সময় আমি দেখি না নেতিবাচক কোনো রকম খবর এই খবরের ঘন্টার মাধ্যমে প্রকাশ হয়। আর এটুকুই বলবো যে এই সংবর্ধনার যোগ্যতা আমার আছে কিনা জানি না, তবে নিজেরা কাজ করে যাই। আমার সংগঠনের যারা সদস্য রয়েছেন আমরা সবাই সব সময় সমাজের যারা পিছিয়ে পড়া ব্রাত্য মানুষ আছে তাদেরকে একটুখানি এগিয়ে আমাদের সঙ্গে নিয়ে আসার চেষ্টা করি। আর খবরের ঘন্টার সাথে সবসময়ই আছি। খবরের ঘন্টা আরো অনেক দূর এগিয়ে যাক এই চাই। আর সর্বশেষ এটুকুই বলবো যে সবসময়ই খবরের ঘন্টার সঙ্গে অন্য ধ্রুপদ ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে এবং থাকবে, বাপিদার সঙ্গে তো আছে।
হুম।
নমস্কার।
সবশেষে আরেকটা কথা বলতে চাই যে আমাদের এত কাজের চাপ থাকে, নানান খবর চারিদিক থেকে, এদিক থেকে ওদিক থেকে প্রচুর খবর আসছে, অনেক সময় ভুলও হয়, মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরও অনেক সময় কাজে ভুল হয়। সমাধিকে সেখানেও আমরা কৃতজ্ঞ। এমনও দিয়ে গেছে দু একটা পোস্টে এদিক ওদিক ভুল ভ্রান্তি হয়েছে, উনি সেটা কিন্তু নজরে নিয়ে এসছেন এবং তারপর সেটাকে আমরা সংশোধন করেছি বা সেই পোস্টটাকে ডিলিট করেছি। তো এরা এনারাই তো আমাদের প্রকৃতপক্ষে শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা দেখছেন তারা আমাদের শুভাকাঙ্ক্ষী। সকলের মিলিত প্রচেষ্টাই আমরা চেষ্টা করছি একটা সামান্য, আর কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাধিকে আবারও প্রণাম।